ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে শুক্রবার বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয় থেকে আয়োজন করা হয় জয় হিন্দ শোভাযাত্রার। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন প্রদেশ কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী। এই শোভাযাত্রার শেষে আয়োজিত হয় একটি সভাও। শোভাযাত্রায় ছিলেন কংগ্রেস কর্মী, সমর্থক ও নেতৃত্ব। 350 ফুট দীর্ঘ জাতীয় পতাকা নিয়ে এই শোভাযাত্রায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এ প্রসঙ্গে কি বলেছেন অধীর চৌধুরী, আমরা দেখব।
ভারতবর্ষের সামরিক বাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা, তাদের প্রতি সম্মান, তাদের আত্মত্যাগকে স্মরণে রেখে আমরা আজ জয় হিন্দ যাত্রা এখানে করছি এবং এই জয় হিন্দ যাত্রার পরিসমাপ্তিতে আমরা সেনাবাহিনীর যারা কর্তা ব্যক্তি, যাদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে আছে, যারা এই জেলার বা তার পাশের জেলার, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, তাদেরকে আমরা সম্মানিত করতে চাই।